আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক যে সংকট বিরাজ করতেছে দেশে, এটা কখনো কাম্য ছিল না বিএনপি এবং জামাতের মধ্যে। এই কথা ধ্রুব সত্য যে বিএনপির লোকেরাই তাদের আত্মস্বীকৃত যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, বালুরঘাট দখল, তারপর টেম্পো স্ট্যান্ড দখল, সবগুলি কাজে তারা মানে জড়িত, তারা করতেছে এগুলি। এটা তারা আত্মস্বীকৃত, টকশোতে আইসা তারা এটা স্বীকার করে। এবং যতদূর কত হাজার তারা 5ই আগস্টের পর থেকে রিলিজ করছে, বহিষ্কার করছে। তারপরে নিজেরা নিজেরা মারামারি কইরা 170 জনের উপরে তারা নিহত হয়েছে, যেটা বিগত সরকারের আমলও, স্বৈরাচারী সরকারও এটা করতে পারে নাই। তারা নিজেরা নিজেরা মারামারি কইরা 170 জনের উপরে তারা নিহত হয়েছে। আরও পরিস্থিতি আসবে সামনে, মানে যখন এক একটা এলাকায় চারটা পাঁচটা কইরা মানে প্রার্থী দাঁড়ায় আছে, ওই অবস্থা আরও কঠিন হবে। তো সে অবস্থা যাইতেছি না যে আজকের যে স্লোগান হইল ঢাকা শহরে যে জামাত শিবিরকে রাজাকার রাজাকার, তাদেরকে থাকতে দেওয়া হবে না দেশে, তাদেরকে রেখে ফেলবে, তাদের বিষয়টা যদি ক্লিয়ার করেন তাহলে খালেদা জিয়ার পুরা রাজনৈতিক জীবনের কেরিয়ার আপনাকে অস্বীকার করতে হবে এবং সেটাকে বুঝতে হবে যে খালেদা জিয়ার রাজনীতি ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আমরা যে রাজনীতি করতেছি বর্তমানে সেই রাজনীতিটা সঠিক। কারণ কি, খালেদা জিয়া তার রাজনৈতিক কৌশলে বা রাজনৈতিক কারণে জামাতকে বিএনপির সাথে নিছে। তো বর্তমানে এসে তারা রাজাকার আবার সেই পুরনো কথা বলতেছে। আমি যদিও চাই না যে কোনো ক্রমেই বিএনপি এবং জামাত সংঘাতে জড়াক, কিন্তু আজকের যেই পরিস্থিতি পরিবেশ, ছাত্রদল ছাত্র যুবদলের যে পান্ডা আছে নয়ন, তার যেই স্লোগান, সেটা দেখে শুধু জামাত না, যারা বিবেকবান মানুষ, যারা রাজনৈতিক সচেতন মানুষ, তারাও এটা নিতে পারবে না। তার স্লোগান, তাদের স্লোগান, ছাত্রদল, যুবদল সবার। তো একটা দেশের প্রধান রাজনৈতিক দল জনসমাবেশ ডাকছে এই জন্য যে শুধু জামাত আর শিবিরের বিরোধিতা করার জন্য। গতকাল বা 2 দিন আগে যে ঘটনা হয়েছে মিটফোর্ড এলাকায়, যেই লোকটাকে পাথর দিয়ে মারা হয়েছে, সেটার প্রতিবাদ করা হয়েছে যুব দলের সম্পৃক্ততা থাকায় সেখান থেকে কেন্দ্রীয় কমিটি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে, তাকে বহিষ্কার করা হয়েছে। এখন আবার এটা নতুন করে তাদের দলের না এই সেই বিভিন্ন কিছু বইলা রাজনৈতিক একটা মানে কাসন্দি মিশাইয়া ওই খুনটাকে আড়াল করে ফেলছে, মানে ওইটা কোনো ব্যাপার না। প্রত্যেক ঘটনা অপরাধীরা এই জন্য পার পায়, বা যারা অপরাধ করে তাদের মনে একটা ধারণা থাকে যে আমি অপরাধ করলে একটা একটা কিছু হয়ে যাবে, মানে এটা একটা মানে বের হওয়ার একটা কায়দা কানুন হয়ে যায়। সেজন্য অপরাধীরাও অপরাধ করতে সুযোগ পায়, আর অপরাধীরা মানে পার পাওয়া যায় শুধু এই যে রাজনৈতিক যে একটা অ্যাক্টিভিজম আছে না, এই যে 4-5 দিনে হয়েছে এটার কারণে। তবে বাংলাদেশে যাই হোক, আজকের যেই জনসমাবেশ বা যেই সমাবেশই ডাকছে তাদের স্লোগান থেকে আজকে বাংলাদেশে নতুন রাজনৈতিক একটা সমীকরণ হবে এবং হওয়া দরকার।